দেশি মদের ঠেকে এবার অভিযান চালালো পুলিশ। জানা গেছে যে কলকলিয়া দুর্গা চৌমুহনী এলাকাতেই এক ব্যক্তির বাড়িতে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালায় এবং সেখানেই বিপুল পরিমাণে এই দেশি মদ উদ্ধার হয়েছে। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কলকলিয়া দুর্গা চৌমুহনী এলাকায় বুধবার দুপুরে বলরাম ভৌমিকের বাড়িতে দেশি মদের ঠেকে অভিযান চালায় পুলিশ। নষ্ট করা হয়েছে বিপুল পরিমাণে অবৈধ দেশি মদ। আর পুলিশের আঁচ পেয়ে পালিয়ে যায় অবৈধ মদ বিক্রেতা বলরাম ভৌমিক। এবং জানা গেছে এই এলাকায় বলরাম ভৌমিকের দাপট খাটিয়ে এই অবৈধ দেশি মদ বিক্রি করে যাচ্ছে, যার ফলে বসবাসকারী জনগণ অতিষ্ঠ হয়ে পড়েছে। বিশেষ করে যুব সমাজ এক্ষেত্রে অনেকটাই প্রভাব পড়ছে তাদের উপর, নষ্ট হয়ে পড়ছে তাদের ভবিষ্যৎ, এমনই আশঙ্কা এবার অভিভাবক মহলে। যাই হোক, কি রয়েছে বক্তব্য শুনুন।
কলকলিয়া নামক কলকলিয়া জায়গাতে দুর্গা চৌমুহনী, কলকলিয়া দুর্গা চৌমুহনী বলরাম ভৌমিকের বাড়িতে অনেক মদ, দেশীয় মদ দেশদ্রোহী করছি। আর ইয়ে কইরা সেটা তাইনে তো নাই, বলরাম তো পাইছে না, বলরাম তো সব ইয়া নাই, তাইনে গেছে গিয়া বাজে। এই আর কি, আমরা শুধু মদ দিয়া কইরা সেটা যদি ইয়া এটা সব দেশদ্রোহী করছি।
এরকম অভিযান কি আগামী দিনও জারি থাকবে আপনাদের?
হ্যাঁ, এটা আগামীকাল জারি থাকবো, সব ইয়ে করবো, আমরা নজর আছে সব এটা জারি করবো।
পুলিশের পক্ষ থেকে বক্তব্য আপনারা শুনলেন। আর এই অবৈধভাবে মদ বিক্রেতা বলরাম ভৌমিক সে বাড়িঘর ছেড়ে অন্যত্র স্থানে ভাড়া থাকতে হয় তার। তবে এখন দেখার বিষয় যে এই অবৈধ দেশি মদ বিক্রেতা বলরাম ভৌমিকের বিরুদ্ধে পুলিশ প্রশাসন কি ভূমিকা গ্রহণ করে। নিয়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।